কূটনৈতিক ভদ্রতার কারণে হয়তো একটা একটা প্রধানমন্ত্রী সমমানের একটা লোক যখন বাংলাদেশে গেল, সে যদি সরকারের বা সরকারের প্রধানের সাক্ষাৎ চায়, সময় থাকলে সাক্ষাৎটা করেন, কিন্তু একেবারে সরাসরি প্রত্যাখ্যান করার কোনো বিশেষ কারণ আছে কি মনে করেন কিনা আপনি?
না, আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আপনার কেউ একজন এসে বলে আমি আসছি, আমি আইছি, এটা বলে সে বলে যে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট চাই, প্রধানমন্ত্রীর তো ব্যস্ততা আছে, শিডিউল আছে, উনি তো তার শিডিউল ভেঙে এইভাবে ব্যক্তিগত কেউ সফরে আসলে সেখানে এন্টারটেইন করবে না। প্রত্যেকেরই তো একটা শিডিউল আছে। আপনার Keir Starmer কি আপনার Keir Starmer কি স্টারমার কি আপনার আপনার কাছে মনে হয় যে তার আজাইরা প্রচুর কাজকর্ম আছে যে যে আসবে তার সাথে দেখা করবে? এখানে ভদ্রতার কথা দেখতে, ভদ্রতা তো ভদ্রতার প্রশ্ন তো আসবে ইউনুসের, কথা নাই বার্তা নাই আমার বাসাতে এসে হাজির, দাওয়াত দেয় নেই কিছু নেই আমার বাসাতে এসে হাজির। এই লজ্জা হওয়ার কথা তো ইউনুসের, এবং সে বাংলাদেশকে লজ্জিত করেছে, কথা নাই বার্তা নেই অন্যের বাসাতে গিয়ে হাজির হয়ে গেছে দাওয়াত ছাড়া। What is this?
আমি এই কথাটাই এই কথাটাই আপনাকে প্রশ্ন করতে চাচ্ছিলাম আবার, যে তিনি যে পুরস্কারটা নিতে আসলেন সেটা হারমোনি অ্যাওয়ার্ড নামে পরিচিত, আপনি কি
আপনি আমার মনে হয় আপনার আমি আপনাকে আরেকটু শুধরে দিব, পুরস্কার না, একটা ফটো ফ্রেম নিতে এসেছে, একটা প্রিন্টেড একটা প্রিন্টেড কাগজ যেটা ফটো ফ্রেমের ভেতরে ছিল।
এটা বড় যাই হোক,
আপনি দেখেন এটা পুরস্কার না ফটো ফ্রেম।
জি জি, কিন্তু আপনি এই হারমোনি অ্যাওয়ার্ড সম্পর্কে কি আগে কোনো কিছু জানতেন? এটা খুব পরিচিত কোনো, খুব মূল্যবান কোনো অ্যাওয়ার্ড কিনা এখানে ইউরোপে, ব্রিটেনে?
আমি আপনাকে এই এইসব এইসব জিনিস জানার সময় আমার নাই, এইসব জিনিস নিয়ে আমার ভাবারও সময় নাই। আপনার প্রিন্স চার্লস একটা বেকার মানুষ, এই দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে তাদের জীবনযাপন চলে, এটা মোনার্কি, এই সিস্টেম, আমার কিছু বলার নাই। প্রিন্স চার্লসকে যেখানে আপনি দাওয়াত টাওয়াত দিবেন তিনি সেখানেই চলে যান। এরকম অনেক, আমি প্রিন্স চার্লসের দাওয়াত হয়েছে এরকম অনেক জায়গাতে, আমি অন্তত পক্ষে দুইটা প্রোগ্রামে গেছি। সুতরাং আমি তাকে অপমান করছি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রিন্স চার্লস এরকম প্রচুর দাওয়াত টাওয়াতে যান, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না আমার কাছে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আরেকটি প্রশ্ন করব। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিবিসির সাথে তিনি ডাক্তার ইউনূস একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ তিনি এই বিষয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিলেন যে কেন তিনি আপনি হতাশ কিনা প্রধানমন্ত্রী আপনার সাথে দেখা করেননি। তিনি তার উত্তরে যে কথাটি বলেন আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। তিনি বলছেন, আমি জানি না আমি হতাশ হব না, তিনি কোন কারণে একটা সুযোগ হারালো আমি জানি না, এই জন্য বলছি তার বাংলাদেশে আসা উচিত, একটু নির্ভর থাকবেন, বাংলাদেশের পরিস্থিতি উপলব্ধি করবেন এবং এই মর্ম বুঝতে পারবেন।
কে সুযোগ হারালো?
এখন আমি ব্যক্তিগতভাবে ওনার এই কথার কোনো অর্থ বুঝিনি, আপনি কি এর কোনো অর্থ মর্ম উপলব্ধি করতে পারছেন ওনার উত্তরটা? কে কিসের সুযোগ হারালেন?
আমি আপনার আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারছি, আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারছি সেটা যদি আমার নিজের ভাষাতে তর্জমা করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়, যে আমাকে প্রশ্ন করা হয়েছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী আমার সাথে দেখা করলেন না কেন, জবাবে আমি যেটা বলেছি, আমি জানি না আমাকে কেন জুতার বাড়ি দেওয়া হলো, আমাকে এইভাবে অপমান করা হলো, তবে আমাকে আমি বলছি যে আমাকে অপমান না করে একটু আমার বাসাতে আসেন, দেখবেন আমি আপনার জন্য কত সুন্দর ব্যবস্থা করে রেখেছি। আমার কাছে এইরকমই উত্তরটা মনে হয়েছে। আর it doesn't make any sense to me. বাংলাদেশে টাকা খরচ করে সাড়ে তিন কোটি টাকা আপনার হোটেলের বিল উঠিয়ে, তারপরে আপনার প্লেন ফেয়ার কোটি কোটি টাকা প্লেন ফেয়ার দিয়ে চার্টার বিমান করে এনে এখানে আপনার তারেক রহমানের সাথে দেখা করা, এটাই যদি উদ্দেশ্য হয় তাহলে বললেই হতো। তাহলে এখানে আপনার একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য এসেছে, এটা বলা তো একটা হাস্যকর ব্যাপার, তাই না?
আচ্ছা, এখানে আপনি তারেক রহমান সাহেব সম্পর্কে প্রশ্নটা নিয়ে আসলেন। উনি তারেক রহমান সাহেবের সাথে এখানে বৈঠক করলেন, বৈঠক করার পরে একান্তে বৈঠক করার পরে যে যৌথ একটা বিবৃতি দিলেন, সেখানে খলিল সাহেব, তিনি উপদেষ্টা খলিলুর রহমান, তিনি যে কথাটি বললেন যে তার অর্থটা এই দাঁড়ায় যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, তার মূল কথাটা এইটুকুই শুধু। এখন আমার কথা হচ্ছে যে আপনি কি মনে করেন যে এই কথাটি বলার জন্য গোপন বৈঠক করার কি প্রয়োজন, বা বাংলাদেশ থেকে এরকম বহর নিয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করার কি প্রয়োজন, নাকি ভিতরে অন্য কোনো খেলা?
এইটা আমার একই কথা রিটারেটেড রিটারেট হবে, আমি বারবার একই কথা বলতে চাই না। আমি শুধুমাত্র আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ জনগণই প্রশ্নটা তুলুক। আমরা তো তুলেছি, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক যারা আছি, বাংলাদেশের অন্যান্য সাধারণ মানুষের বেশ কিছু অংশ তুলেছে, মানে আপামর জনসাধারণই প্রশ্নটা তুলুক। যে এই প্রশ্নটা খুবই স্বাভাবিক, খুবই সিম্পল একটা কোশ্চেন, যে ইংল্যান্ডে কি আপনি কোনো ট্রেড ট্রিটিতে এসেছেন, মানে কোনো বাণিজ্য চুক্তি, কোনো কোনো ধরনের আপনার দুই দেশের কোনো ধরনের সহায়তা দেবে এমন কোনো চুক্তি, কিংবা কোনো মিউচুয়াল অফ আন্ডারস্ট্যান্ডিং যেটাকে আমরা এমওইউ বলি, বা কোনো বাণিজ্য সম্ভাবনা বা এমন কিছু। সোজা কথা হচ্ছে যে এই G to G, government to government কোনো ধরনের চুক্তি, কোনো ধরনের পরিকল্পনা, কোনো ধরনের আহ আপনার এমনকি কোনো দান খয়রাত আপনি নিতে এসেছেন কিনা, অনেক সময় তো দান খয়রাত নিতেও আসে, আহ সেটাও কি নিতে এসেছেন কিনা, কোনো অনুদান নিতে এসেছেন কিনা, কোনো কনফারেন্সে এসেছেন কিনা, নাথিং। আমরা শুধুমাত্র দেখতে পেয়েছি যে এখনো যার দশ লাখ অস্ত্র মামলা এবং একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলা যার বিরুদ্ধে চলছে, তার সাথে দেখা করতে এসেছে, এবং আমরা সেখানে দেখলাম যে দুইজন পনেরো মিনিট আধা ঘন্টার মতো কথা বলেছে, এতটুকুই। তো এই আলোচনা করার জন্য ইউনূস তো নিজে নিজেই আসতে পারতেন, এটার জন্য কেন এটাকে সরকারি একটা আপনার ইনভাইটেশন এরকম একটা নামে অভিধা অভিধায় অভিষিক্ত করা, কেন এত কোটি কোটি টাকা খরচ করা, এই টাকা জনগণের কাছে, আসলে তাদের কাছে জনগণের কাছে তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো ইলেকশনের মাধ্যমে নির্বাচিত নয়, আর কোনো ধরনের ম্যান্ডেট নাই, ফলে যা ইচ্ছা তাই করবে, সরকারি মাল দরিয়া মেডাল, আমরা তো এটা জানি। সো তাই হচ্ছে, এখানে তো কারো কাছে কোনো জবাবদিহি তার কিছু নেই। কেননা কেরানি শফিক তার যে প্রেস সচিব, সে তো পরিষ্কার করে বলে দিয়েছে যে এই সরকারের সমস্ত কিছু ম্যান্ডেট আছে, তারা যা করবে তাই তাই সঠিক। তো আপনি কি করবেন গায়ে জোরে যখন এটা বলছে, তখন তো আপনারা কিছু করার নেই।
আচ্ছা, এখানে বিএনপির সাথে মানে জনাব তারেক রহমানের সাথে কথা বলার ছদ্মাবরণে তিনি যেখানে আসলেন, অনেকে বলছেন ডাউটি স্ট্রিট নামে, ডাউটি স্ট্রিট চেম্বার নামে একটি প্রতিষ্ঠান, এখানে ল প্রতিষ্ঠান, তারা ডাক্তার ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরুদ্ধে অপরাধের জন্য আইসিসিতে কিছু অভিযোগ করতে যাচ্ছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন। অনেকের ধারণা যে আসলে তিনি তারেক রহমানের সাথেও নয়, অ্যাওয়ার্ড নিয়েও নয়, তিনি এখানে এসেছেন ওদেরকে ম্যানেজ করার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন বা চেষ্টা করেছেন। এটা আপনার কাছে কি মনে হবে? ব্যাপারটা কি এমন কিছু হতে পারে, বা ওনার আসলে ওনার উদ্দেশ্যটা কি ছিল এখানে? আমরা বুঝলাম এখানে আসলে
এই ব্যাপারে আমার আসলে এই ব্যাপারে আমার তেমন ধারণা নেই, ফলে এই ব্যাপারে আমি মন্তব্য করতে পারছি না।
জনাব নিঝুম মজুমদার, আপনি জানেন লন্ডনে ইউনূস সাহেব একটি রাষ্ট্রীয় সফর বলে তিনি গত কয়েকদিন আগে আসলেন দশ তারিখে, চার দিনের সফর শেষে তিনি আবার দেশে চলেও গেলেন।
হুম
কিন্তু আমরা দেখলাম সেখানে ব্রিটিশ সরকারের কোন প্রতিনিধি তেনাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে যাননি, এমনকি তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করার বারবার চেষ্টা করেও সফল হননি, দেখা করতে পারেননি।
হুম
এ নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে, তিনি বিভিন্নভাবে তাকে ব্যাখ্যা করছেন কেন দেখা হয়নি, বা উনি ওনার মতো করে বলার চেষ্টা করছেন। আসলে আপনার কাছে কি মনে হচ্ছে, উনি ডাক্তার ইউনূস যেহেতু উনি একজন বাংলাদেশের এই মুহূর্তে প্রধান উপদেষ্টা, তো ব্রিটিশ প্রধানমন্ত্রী ওনার সাথে কথা বলতে কেন অস্বীকৃতি জানালেন?
হুম
এর পিছনে কি কোনো বিশেষ কারণ থাকতে পারে কিনা?
আহ, আমার মনে হয় প্রথমে আপনাকে কয়েকটা ব্যাপারে একটু একটু শুধরে দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে।
জি।
আহ, এই ঔদ্ধত্য আমি হয়তো বা দেখাতাম না, একজন সঞ্চালক আপনাকে আমি কেন শুধরে দিব, কিন্তু আপনি যেহেতু তাকে বলছেন যে প্রধান উপদেষ্টা, সে জায়গাতে আপনাকে একটু স্মরণ করিয়ে দেই, সে কোনো প্রধান উপদেষ্টা না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলে কোনো ধরনের পদ নেই, পদবি নেই, বাংলাদেশের সংবিধানে এই ধরনের কোনো কিছুই নেই। আর অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো ধারণাও বাংলাদেশের সংবিধানে নেই। এটি একটি দখলদার, এটি একটি দখল করা পোস্ট এবং বাংলাদেশকে তারা ক্যাপচার করেছে। এবং আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আরো একবার আমার সুযোগ এসেছে এটা বলে দেওয়া যে আমাদের সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যেই প্রভিশনের কথা তারা বলছে, অর্থাৎ অ্যাপলেট ডিভিশনের অনুমতি নিয়ে বা মতামত নিয়ে তারা একটি সরকার গঠন করেছে, সেটাও মিথ্যে কথা।
কারণ সেই সময় অ্যাপিলেট ডিভিশনের দুজন প্রধান বিচারপতি এবং যিনি এনায়েতুর রহিম আরেকজন গুরুত্বপূর্ণ বিচারপতি, তারা দুজন ক্যান্টনমেন্টে ছিলেন এবং আমাদের একশো ছয় নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে ডক্ট্রিন অফ নেসেসিটির কথা যেটা বলা হয়, যে এমন একটা সিচুয়েশন উদ্ভব হয়েছে যে উদ্ভবে কি করণীয় বা আসলে কোনো ধরনের প্রভিশন বা কিছু নেই, এটা কেউ বলতে পারছে না, তখন অ্যাপিলেট ডিভিশনের কাছে রেফারেন্স চাইবেন। কে চাইবেন? রাষ্ট্রপতি চাইবেন। আমরা দেখতে পেয়েছি যে আইন মন্ত্রণালয় রেফারেন্স চেয়েছে। আইন মন্ত্রণালয়ের রেফারেন্সে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এই মতো অবস্থায় তারা জানতে চেয়েছেন। ওয়ারেজ উই দেখতে পেয়েছি, আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কোনো ধরনের পদত্যাগ করেননি। তার মানে যে রেফারেন্সটা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে চাওয়া হয়েছিল অ্যাপিলেট ডিভিশনের কাছে, সেই কথা সেখানে মিথ্যা তথ্য দেওয়া ছিল। ফলে মিথ্যে তথ্য, প্রতারণা, ধান্দাবাজি, প্রধান বিচারপতি উপস্থিত না থাকা, এসব সবকিছু মিলিয়ে ওই একশো ছয় অনুচ্ছেদও এখানে আসলে ফুলফিল করে না। ফলে আপনি যে আপনার প্রোগ্রামে প্রধান উপদেষ্টা বলছেন এটি ভুল। এরপরেও যদি আপনি প্রধান উপদেষ্টা বলেন, এই দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। আমি ধরে নিব যে আপনি একটি ভুল তথ্য জনগণকে দিচ্ছেন। আপনার বলা উচিত দখলদার বাহিনী। এবার বলুন আপনার কি অংশ ছিল, আমি একটু শুনি।
আচ্ছা, আমার প্রশ্নটা ছিল যে তিনি এই পদবি ধারণ করেই, বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদবি ধারণ করে তিনি এখন আছেন, আমি মানি বা না মানি, তো তিনি বাংলা আসছেন ব্রিটেনে একটি সরকারি সফর বলে, যদিও তিনি এটা ব্যক্তিগত একটা সফরে এসেছেন একটি পুরস্কার গ্রহণ করার জন্য। তো এখানে এসে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য চেষ্টা করেছেন বারবার, কিন্তু সেটা সফল হননি। ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে দেখা দেননি। আমি আপনাকে জানতে চাচ্ছিলাম যে কেন ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে দেখা করেনি, এর পিছনে কোনো বিশেষ কারণ আছে কিনা, আপনার মূল্যায়ন কি?
আচ্ছা, প্রথমত আহ এইটা হচ্ছে যে ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি একটি সরকারি সফর। ইউনূস এবং তার যে এই কথিত দখলদার বাহিনীর যে প্রেস আছে সেখান থেকে বলা হয়েছে। আহ আসলে ইউনূস যেভাবে মনে করছে যে বাংলাদেশের মানুষ আসলে শিক্ষিত না, আমার ধারণা সে সবাইকে অশিক্ষিত মনে করছে, সবাইকে আহ মনে করছে যে তারা আসলে দুনিয়াদারির খোঁজ খবর রাখেন না। এটা আমার কথাই না, ইউনূসের নিজের কথা। ইউনূস যেমন চ্যাথাম হাউসে পরিষ্কার করে বলেছে যে বাঙালিরা টাকা খেয়ে ভোট দেয়, তাই তারা তাই তারা ক্ষমতায় আছে বা এটা প্রলং করছে। সো ইউনূসের চোখে সমস্ত বাংলাদেশি, সমস্ত বাঙালিরা খুবই খারাপ, তারা কিছুই বোঝে না, টাকা খেয়ে ভোট দেয়, সে একা খুবই ভালো। প্রথমত আপনাকে এটা জানিয়ে রাখি যে বাংলাদেশের অসংখ্য ছেলেমেয়েরা, মানুষ, ব্যক্তি, তারা অনেক বড় বড় পদে আছে ইংল্যান্ডে বা সারা বহির্বিশ্বে। আর পৃথিবীটা এখন হচ্ছে যে একটা হাতের মুঠোতে একটা ফোন থাকলেই আপনি জানতে পারবেন আসল ঘটনাটা কি। আপনি নিশ্চয়ই এটা বুঝবেন যে একটি সরকারি সফর মানে হচ্ছে একটি হোস্ট হোস্ট করছে একজনকে।
অর্থাৎ আমি যদি বাংলাদেশ হই আর আমি যদি ব্রিটেনের প্রধানমন্ত্রীকে হোস্ট করি, তাহলে তার বিমান ভাড়া থেকে শুরু করে তার সমস্ত কিছু আমি হোস্ট করব। বাংলাদেশে আসার খরচ, বাংলাদেশে আসার পরে তার হোটেল, সেখানে খাওয়া দাওয়া, তার যাতায়াত, তার সিকিউরিটি, সবকিছু আমি মেনটেন করব। প্রথমে আমাদেরকে বলা হলো এটি একটি সরকারি সফর, which is incorrect. তারা এসে এখানে ডরচেস্টার হোটেল যেটা আছে, ব্রুনাইয়ের যে সুলতান বা ব্রুনাইয়ের সুলতান, তার একটা হোটেল, খুবই এক্সপেন্সিভ একটা হোটেল। আপনি জানেন যে ওদের পাঁচ দিনে তারা সাঁইত্রিশটা রুম ভাড়া করেছে। মজার ব্যাপার হচ্ছে তারা বাংলাদেশ হাই কমিশনের কর্তা ব্যক্তিদের জন্য রুম ভাড়া করেছে। মানে যেই সব হাই কমিশনের কর্তা ব্যক্তিদের নিজেদের থাকার জায়গা আছে এবং সেটা সরকারি বাসস্থান, গাড়ি আছে, যারা হাই কমিশন থেকে ইজিলি ড্রাইভ করে এসে ইউনুসের সাথে দেখা করতে পারতেন, তাদের জন্য হোটেল নেওয়া হয়েছে। সাঁইত্রিশটা রুমের ভাড়া সাড়ে তিন কোটি টাকা তারা বিল, সেখানকার খাওয়া দাওয়া বাবদ পে করেছেন। এই সাড়ে তিন কোটি টাকা কার? এই সাড়ে তিন কোটি টাকা কি ব্রিটিশ গভর্নমেন্টের? না, এই বিলটা করা হয়েছে বাংলাদেশ হাই কমিশন বরাবর। সেই রিসিপ্ট আমাদের কাছে আছে, আপনার লাগলে বলবেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো। আমার ধারণা আপনি এরই মধ্যে সেটা দেখতে পেয়েছেন। আচ্ছা, এরপরে আসি আপনার অ্যাওয়ার্ডের ব্যাপারে। আমরা যেটা দেখতে পেয়েছি যে প্রিন্স চার্লস যে কিংস যে ফাউন্ডেশনের যে অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ডে ইউনুসের কোনো নামগন্ধ নেই। ইউনুসকে আসলে মূলত একটা চ্যারিটেবল প্রতিষ্ঠান যাদের কোনো নামগন্ধ কিচ্ছু নেই, তারা তাকে একটা ফটো ফ্রেম উপহার দিয়েছে। আমি ধরে নিচ্ছি এটা একটা ট্রফি, এটা একটা পুরস্কার। এটা ইউনুসকে ব্যক্তিগতভাবে যদি পুরস্কারটা দেওয়া হয়, nothing to do with Bangladesh. আপনাকে রাষ্ট্র এবং ব্যক্তি আলাদা করতে হবে। ইউনুস আপনার পাঁচ তারিখের আগে একা একা ফ্রান্সে যেত, একা একা ঘুরতো, একা একা ট্রাভেল করতো, আমরা সেটা দেখেছি। আপনি যদি আপনার স্মরণ শক্তি ভালো থাকলে আপনি জানবেন যে ফ্রান্স থেকে সে যখন আসে তখন কিন্তু সে একা ট্রাভেল করছিল, অনলি ওয়ান পার্সন। আমরা তার হাতে একটা কেবিন ব্যাগেজ দেখেছি, তাকে এককভাবে দেখেছি, সেখানে আর কেউ ছিল না। পাঁচ তারিখের পরে এসে তার ব্যক্তিগত সমস্ত কিছু রাষ্ট্রের উপর চাপিয়ে দিয়েছে, ডাক্তারের কাছে যাচ্ছে রাষ্ট্রীয় খরচে। এই যে আপনি সাড়ে তিন কোটি টাকা আপনার হোটেলের খরচ দেখলেন, এই বিমানের খরচ কত হয়েছে? আর এই এই অ্যাওয়ার্ডটা একটা ব্যক্তিগত অ্যাওয়ার্ড, এটার জন্য সাঁইত্রিশ জন মানুষ কেন লাগলো তার সাথে? মানে আপনি আমাকে শুধু ওই যুক্তিগুলো বুঝিয়ে দেন যে সাঁইত্রিশটা রুম ভাড়া করা, তারপরে একটা বিমান ভাড়া করে চার্টার বিমানে এখানে আসা, ওয়াই? এই যে বারবার তারা বলছে যে আগের সরকার খারাপ ছিল, আগের সরকার এই করেছে সেই করেছে, তাহলে এই দখলদার বাহিনী কি করলো? এই যে এত বড় বড় কথা বললো, তাহলে দখলদার বাহিনী আপনাকে নতুন কি দেখালো? কিছুই দেখায়নি, বরঞ্চ এই টাকাটা কাদের? এই টাকাটা আমার আর আপনার। কিভাবে আমার আর আপনার?
আমরা যে দেশে টাকা পাঠাই, পাউন্ড যেটা পাঠাই, এই পাউন্ডগুলো কিভাবে যায় আপনি জানেন? কিভাবে আপনার রেমিটেন্স জমা হয়? পাউন্ডগুলো কিন্তু এখানে থেকে যায়, এইটার বিনিময় হারটা বাংলাদেশে চলে যায়, তাই তো?
জি।
এইটা এখানকার ব্যাংকে জমা পড়ে, বাংলাদেশের ফান্ডে জমা পড়ে, বাংলাদেশে একটা এইভাবেই বাংলাদেশ বৈদেশিক মুদ্রাগুলো বাংলাদেশের ফান্ডে জমা থাকে, আপনার বিদেশি রিজার্ভ। এই রিজার্ভের টাকা দিয়ে বাংলাদেশ যে বিভিন্ন পণ্য আনে, বিদেশ থেকে আমদানি করে, সেগুলোর পে করে, বাংলাদেশের বিভিন্ন যে লোন নিয়েছে, বাংলাদেশের বিভিন্ন বিদ্যুৎ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন রকমের যে লোন আমদানি, নানান রকমের কিছু, এই টাকা থেকেই কিন্তু পে করা হয়। এই টাকা থেকে আপনার সাড়ে তিন কোটি টাকা দিয়ে দেওয়া হলো। কার টাকা? এটা আমার টাকা। এটা কার টাকা? এটা আপনার টাকা। কিন্তু কেউ কোনো প্রশ্ন করছে না। সাধারণ একটা প্রশ্ন করুক যে ইউনুস, তুমি এখানে কি অ্যাওয়ার্ড নিতে এলে? তুমি না বললে এটা সরকারি সফর, তাহলে সাড়ে তিন কোটি টাকা কেন বাংলাদেশ হাই কমিশন দিল? আচ্ছা, তুমি না বললে এটা সরকারি সফর, তাহলে প্লেনের যে খরচ সেইটা তাহলে তুমি মিথ্যা বললে কেন? সেটা তো বাংলাদেশ দিয়েছে, আমার টাকা। কেউ কি এই প্রশ্নটা করছে? আমরা করছি এই প্রশ্নটা। সুতরাং এটা কোনো সরকারি সফরও ছিল না, এটা কিছুই ছিল না। এবং সবচেয়ে লজ্জার ব্যাপার হচ্ছে কিয়ার স্টারমারের সাথে কোনো ধরনের আলোচনাই হয়নি এবং তিনি তাকে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট দেননি। বরঞ্চ আমাদের যে ব্রিটিশ এমপি রয়েছেন, তিনি কিন্তু চ্যালেঞ্জ করেছেন ইউনুসকে এবং তিনি বসতে চেয়েছিলেন যে আমার বিরুদ্ধে যেসব অভিযোগ তুমি এনেছো আমি সেসব নিয়ে তোমার সাথে কথা বলতে চাই। তিনি সেই চ্যালেঞ্জে চ্যালেঞ্জটা গ্রহণ করেননি এবং এই ঘটনা ঘটেছে। তো আলটিমেটলি যেটা হয়েছে যে চরমভাবে অপমানিত হয়ে এখান থেকে সে ভেগেছে। মজার ব্যাপার হচ্ছে যে এয়ারপোর্টে একটা মানুষ পর্যন্ত আসেনি ব্রিটেনের, মানে এমনকি চ্যারিটেবল যে সংস্থাটা তাদের পক্ষ থেকেও কেউ আসেনি। সেখানকারও যদি একটা লোক পাঠাতো, একটা গাড়ি পাঠাতো, সেখানেও আসেনি। আপনার যে এই কেরানি শফিক আছে, এই কেরানি শফিক মানে সহযাত্রীরাই তাকে গার্ড অফ অনার দিচ্ছে। মানে সহজ হয়েছে কি, প্লেনটা থামার পর পর সহযাত্রীরা আগে বের হয়ে এসেছে, এসে সবাই লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, অ্যাজ if তারাই হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী বা সামথিং, মানে নিজেরাই নিজেদের পিঠ চুলকে দিচ্ছে। এই হচ্ছে ইউনুস, আর এই হচ্ছে তার ম্যাজিক, এই হচ্ছে ইউনুসের রাষ্ট্রীয় সফর।